নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ২৩ ফেব্রুয়ারি থেকে ১৭ এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ২৩ ফেব্রুয়ারি থেকে ১৭ এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশি, আপনি একটি শক্তিশালী এবং স্থিতিশীল রাশি। আপনি আপনার জীবনে নিরাপত্তা, আরাম এবং সমৃদ্ধি খুঁজে পান। আপনি যেখানেই যান সেখানে আপনার দৃঢ়তা, পরিশ্রম এবং ধৈর্য দিয়ে আপনি সফলতা অর্জন করেন। তবে ২৩ ফেব্রুয়ারি থেকে ১৭ এপ্রিল পর্যন্ত এই বিশেষ সময়কালটি আপনাকে নতুন দিগন্তে প্রবেশের সুযোগ দেবে। বৃহস্পতি এবং সূর্যদেবের বিশেষ আশীর্বাদ আপনার জন্য দুর্দান্ত পরিবর্তন আনবে। এই সময়কালে আপনি নতুন কোনো উদ্যোগ বা কর্মের দিকে এগিয়ে যেতে পারেন এবং আপনার পেশাগত জীবন বা আর্থিক অবস্থানে গুরুত্বপূর্ণ উন্নতি আসবে। এছাড়া আপনার সম্পর্ক ও স্বাস্থ্যেও ইতিবাচক পরিবর্তন আসবে। বৃষ রাশি, আপনার পেশাগত জীবন আজকাল খুবই গুরুত্বপূর্ণ এবং সূর্যদেব ও বৃহস্পতি গ্রহের প্রভাবের কারণে আপনার জন্য এটি একটি শক্তিশালী সময় হতে চলেছে। ২৩ ফেব্রুয়ারি থেকে ১৭ এপ্রিল পর্যন্ত আপনি আপনার পেশাগত জীবন বা ব্যবসায় বিশেষ উন্নতি লক্ষ্য করবেন। যদি আপনি কোনো নতুন ব্যবসায় বা প্রকল্পে অংশগ্রহণ করতে চান, তবে এটি আপনার জন্য একটি শুভ সময়। আপনার পরিকল্পনা এবং উদ্যোগ খুব দ্রুত সফল হবে। আপনি আপনার দক্ষতা এবং চেষ্টার মাধ্যমে অনেক বড় পদোন্নতি পেতে পারেন, যা আপনার অবস্থান আরও শক্তিশালী করবে। বিশেষ করে যদি আপনি কোনো সৃজনশীল কাজ বা পেশা করছেন, তবে সেই কাজটি বর্তমানে অধিক প্রশংসা পাবে এবং আপনার সম্মান বৃদ্ধি পাবে। যেহেতু আপনি খুবই পদ্ধতিগত ও পরিশ্রমী, আপনার কঠোর পরিশ্রম এবং ভালো কাজের জন্য এই সময় আপনাকে বড় পুরস্কার এনে দেবে। আপনার নেতৃত্বের গুণ, আত্মবিশ্বাস এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। বৃষ রাশি, এই সময়টি আপনার আর্থিক অবস্থা সুরক্ষিত এবং উন্নত করতে সহায়ক হবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার অর্থনৈতিক পরিস্থিতিতে শুভ পরিবর্তন আনবে। ২-৩ ফেব্রুয়ারি থেকে ১-৭ এপ্রিল পর্যন্ত আপনি যে কোনো আর্থিক বিনিয়োগ বা বাণিজ্যিক উদ্যোগে সফলতা পাবেন। আপনার ব্যবসা বা কাজ থেকে আয় বৃদ্ধি পাবে এবং নতুন সুযোগ আসবে। আপনি যদি ঋণ পরিশোধের পরিকল্পনা করেন, তবে এটি সময়মতো সেরে উঠতে পারবেন। আপনার ধার বা বিল পরিশোধের জন্য এটি খুবই শুভ সময়। তবে এই সময় কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় বিনিয়োগ আপনার আর্থিক পরিস্থিতিকে ঝুঁকির মুখে ফেলতে পারে। আপনার পরিশ্রম এবং দক্ষতার জন্য আপনি নতুন আর্থিক সুযোগ পেতে চলেছেন। আপনি যদি সঞ্চয় বা বিনিয়োগ করতে চান, তবে এটি আপনার জন্য একটি অনুকূল সময় হবে।
কোনো পুরনো পাওনা আদায় বা দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা যদি থাকে, তবে তা সফল হবে। বৃষ রাশি, পরিবার আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার মনোভাব সর্বদা সুরক্ষিত ও সংহত থাকে। এই সময় সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার পরিবারের মধ্যে শান্তি ও সমঝোতা নিয়ে আসবে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো সম্পর্কের অবনতি বা তর্কবিতর্ক ছিল, তা সমাধান হতে চলেছে এবং সম্পর্ক আরও গভীর হবে। আপনি পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে চান এবং তাদের কাছে আপনার আন্তরিকতা এবং সহানুভূতি পৌঁছাবে। বিশেষ করে যদি আপনার কোনো পারিবারিক সমস্যার সমাধান প্রক্রিয়াধীন থাকে, তবে তা সফল হবে এবং আপনাকে মানসিক শান্তি দেবে। এই সময়কালটি আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনি যদি একক জীবনযাপন করেন, তবে আপনার জীবনে নতুন কোনো ভালো সম্পর্কের সূচনা হতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক গভীর হবে এবং একে অপরকে বোঝাপড়ার মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে। বৃষ রাশি, আপনার শারীরিক সুস্থতা এই সময় বেশ ভালো থাকবে। তবে যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা থেকে থাকে, তবে তা দ্রুত সেরে উঠবে। বৃহস্পতি গ্রহের শক্তি আপনাকে শারীরিক ও মানসিক শক্তি দেবে। এই সময়টি আপনার শারীরিক শক্তি বৃদ্ধির জন্য উপযুক্ত এবং আপনি নিয়মিত ব্যায়াম বা যোগব্যায়ামের মাধ্যমে সুস্থ থাকতে পারবেন। তবে আপনার মানসিক শান্তি এবং আবেগের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। যোগ বা ধ্যানের মাধ্যমে আপনি মানসিক শান্তি অর্জন করতে পারবেন, যা আপনার শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যদি কোনো দীর্ঘমেয়াদী চিকিৎসার মধ্যে থাকেন, তবে তা এখন সুফল দেবে এবং আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। স্বাস্থ্যের প্রতি সচেতনতা অবলম্বন এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। বৃষ রাশি, আপনি একটি আধ্যাত্মিক মানুষ এবং জীবনের গভীরে সৃষ্টির উদ্দেশ্য খুঁজে পেতে চেষ্টা করেন। ২৩ ফেব্রুয়ারি থেকে ১৭ এপ্রিল পর্যন্ত এই সময়কালটি আপনার আধ্যাত্মিক জীবনের জন্য অত্যন্ত অনুকূল। আপনি ধ্যান, যোগ বা আধ্যাত্মিক পাঠের মাধ্যমে নিজের অন্তর্দৃষ্টি ও শান্তি বৃদ্ধি করতে পারবেন। এই সময়ে আপনি নিজের ভেতর গভীরতর উপলব্ধি এবং আত্মবিশ্বাস অনুভব করবেন। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আত্মপরিচয় এবং আধ্যাত্মিক উপলব্ধি নিয়ে একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনার মনোভাব এখন আরও ইতিবাচক এবং শক্তিশালী হবে, যা আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করবে। এছাড়া আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি জীবনের বড় লক্ষ্যগুলো খুঁজে পাবেন এবং নিজের ভিতর শান্তি, স্থিতিশীলতা ও দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন। বৃষ রাশি, আপনি অত্যন্ত শক্তিশালী এবং স্থিতিশীল ব্যক্তি এবং এই সময়কালটি আপনার জন্য একটি দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে।
আপনার পেশাগত জীবন, আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক এবং স্বাস্থ্য, এই সমস্ত ক্ষেত্রেই আপনি বড় উন্নতি দেখতে পাবেন। আপনার পরিশ্রম, দৃঢ়তা এবং বিশ্বাসের মাধ্যমে আপনি সফলতা অর্জন করবেন। বৃহস্পতি এবং সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। আপনি কোনো বড় পদোন্নতি বা আর্থিক সুবিধা পেতে পারেন এবং আপনার সম্পর্কগুলো আরও গভীর হবে। আপনার আধ্যাত্মিক জীবনও সমৃদ্ধ হবে এবং আপনি জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন। এটি আপনার জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার সময়, যেখানে আপনি সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করে সামনে এগিয়ে যাবেন এবং সফলতা অর্জন করবেন। বৃষ রাশি, আপনার জন্য এই সময়কালে একে একে কিছু নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। এটি এমন একটি সময় যখন আপনি শুধুমাত্র পেশাগত ক্ষেত্রেই নয়, বরং নিজের সৃজনশীলতা এবং উদ্ভাবনমূলক চিন্তাভাবনায়ও গতি পাবেন। বৃহস্পতি গ্রহের সুপ্রভাব আপনাকে নতুন কোনো উদ্যোগ গ্রহণের জন্য উৎসাহিত করবে। আপনি যদি কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আটকে থেকে থাকেন, তবে এ সময় তা সফল হবে। আপনার সৃজনশীল শক্তি এবং মেধা আরও দৃঢ় হয়ে উঠবে, যা আপনাকে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ দেবে। পেশাগত জীবনে আপনি যে কোনো নতুন উদ্যোগ বা পরিকল্পনার দিকে এগিয়ে গেলে তা শুধু সফল হবে না, বরং আপনার নামে খ্যাতি ও সম্মানও আসবে। আপনি এখন যে সমস্ত কাজ নিয়ে খুব একটা আশাবাদী ছিলেন না, সেগুলিও এক নতুন আলোয় বিকশিত হতে পারে। যতই আপনার পেশাগত জীবন জটিল হয়ে উঠুক না কেন, আপনার শক্তি, পরিশ্রম এবং সাহস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি কোনো শিল্প বা সৃজনশীল খাতে কাজ করেন, তবে আপনার কাজের প্রতি মানুষের আগ্রহ এবং প্রশংসা বৃদ্ধি পাবে। আপনার সৃজনশীলতা এবং শিল্পকর্ম আপনার পরিচিতিকে প্রসারিত করবে। বৃষ রাশি, আপনি সাধারণত খুবই সঞ্চয়ী এবং অর্থের প্রতি যথেষ্ট মনোযোগী। এই সময় বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার আর্থিক পরিকল্পনাকে সফল করতে সহায়ক হবে। আপনি যদি কোনো বিনিয়োগ বা আর্থিক প্রস্তাবনায় অংশগ্রহণ করতে চান, তবে আপনার জন্য এটি একটি সেরা সময়। বিশেষ করে দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা বা ব্যবসায়িক বিনিয়োগে সফলতা আসবে। আপনার সতর্কতা এবং বিচক্ষণতা আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি হতে দেব না। ছোট কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ আপনার অর্থনৈতিক ভবিষ্যৎকে সুরক্ষিত করবে এবং আপনি একসময় আর্থিক স্বাধীনতা অর্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনি নতুন কোনো লাভজনক সুযোগের সম্মুখীন হবেন। তবে খরচের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। প্রয়োজন ছাড়া কোনো অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার আর্থিক ভবিষ্যতের জন্য বিপদ হতে পারে। একসঙ্গে বেশ কিছু ছোটখাটো খরচে আপনি বিপদে পড়তে পারেন, তাই ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। এছাড়া আপনি যদি কোনো ঋণ পরিশোধের প্রক্রিয়ায় থাকেন, তবে এই সময় তার সমাধান হতে পারে। ঋণ পরিশোধ বা আর্থিক সংকট কাটানোর জন্য এটি অত্যন্ত শুভ সময়। আর্থিক অস্থিরতা থেকে মুক্তি পাবেন এবং আপনার অর্থনৈতিক নিরাপত্তা আরও দৃঢ় হবে। বৃষ রাশি, আপনার পারিবারিক জীবন এবং সম্পর্ক আপনাকে সবসময় একটা নিরাপত্তা ও আশ্বাস দেয়। আপনি সর্বদা আপনার পরিবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন এবং আপনার সুখ ও শান্তির জন্য পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে পারিবারিক সম্পর্কগুলো মজবুত করতে সাহায্য করবে। যদি কোনো পারিবারিক সমস্যা বা সমস্যা থেকে থাকেন, তবে তা শান্তিপূর্ণভাবে সমাধান হতে পারে। বিশেষ করে আপনার জীবনে কোনো স্নেহশীল সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, তা বর্তমানে সমাধান হবে এবং সম্পর্কটি আরও শক্তিশালী হবে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিষয়ে মতপার্থক্য থাকলেও আপনি নিজেদের মধ্যে সম্প্রীতি স্থাপন করতে পারবেন এবং একে অপরকে সমর্থন দিতে সক্ষম হবেন। এই সময়টি আপনার পরিবারের জন্য বিশেষ সহায়ক হবে এবং পরিবারের সদস্যরা একে অপরের জন্য নতুন আশ্বাস এবং শান্তি আনবে। আপনি যদি একক জীবনযাপন করেন, তবে এই সময় আপনার জীবনে প্রেম বা ভালোবাসার নতুন সম্পর্কের সূচনা হতে পারে। আপনার চরিত্র এবং মনোভাব থেকে অন্যরা অনুপ্রাণিত হবে এবং নতুন সম্পর্কের দিকে আগ্রহী হবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে সেই সম্পর্ক আরও গভীর এবং প্রগাঢ় হবে। একে অপরকে বোঝার মধ্যে প্রেম এবং বিশ্বাস বাড়বে। বৃষ রাশি, আপনার স্বাস্থ্যের দিকে এই সময় নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আপনি শরীরের যত্ন নিতে খুব সচেতন, তবে ২৩ ফেব্রুয়ারি থেকে ১৭ এপ্রিল পর্যন্ত আপনি কিছু অতিরিক্ত চাপ এবং শারীরিক সমস্যার মুখোমুখি হতে পারেন। তবে আপনাকে কোনোভাবেই হতাশ হতে হবে না, কারণ এই সময় আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আপনার মানসিক শক্তি এবং শান্তির উপর এই সময়ের প্রভাব বেশি থাকবে। তবে আপনাকে কিছু মানসিক চাপ বা উদ্বেগের জন্য সতর্ক থাকতে হবে, কারণ এর প্রভাব আপনার শারীরিক স্বাস্থ্যেও পড়তে পারে। আপনি নিয়মিত শরীর চর্চা, যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে আপনার মনকে প্রশান্ত রাখতে পারবেন, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। কিছু সাবধানতা অবলম্বন করে আপনি শারীরিক দুর্বলতার বিষয়ে সচেতন হতে পারবেন এবং আপনার শরীরের সঙ্গে সম্পর্কিত কোনো বড় সমস্যা পরিহার করতে পারবেন। সাধারণত এই সময় আপনার জীবনীশক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আগে থেকে ভালো অনুভব করবেন। বৃষ রাশি, আপনি একজন খুবই সাদামাটা ও গম্ভীর ব্যক্তি এবং আপনার জীবনে আধ্যাত্মিকতা এবং শান্তির প্রতি গভীর আগ্রহ রয়েছে। এই সময় আপনি আধ্যাত্মিক ও মানসিক উন্নতির দিকে আরও মনোযোগী হবেন। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আপনার আধ্যাত্মিক চর্চা শুরু করতে উৎসাহিত করবে। আপনি যদি কিছু নতুন আধ্যাত্মিক শিক্ষায় আগ্রহী হন, তবে এ সময়টি উপযুক্ত।
আপনার আত্মবিশ্বাস এবং শান্তি বৃদ্ধি পাবে, যা আপনাকে জীবনের নতুন দৃষ্টিভঙ্গি এবং উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। আপনার নিজস্ব ভেতরের শক্তি এবং আত্মবিশ্বাস আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সক্ষম করবে। আপনার মানসিক শান্তির জন্য ধ্যান, যোগ বা আধ্যাত্মিক পাঠ গ্রহণ করতে পারেন, যা আপনাকে ভারসাম্য এবং সুস্থতা দেবে। বৃষ রাশি, এটি আপনার জন্য একটি অত্যন্ত ইতিবাচক এবং সম্ভাবনাময় সময়। আপনার পেশাগত জীবন, আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নতি, এই সব ক্ষেত্রে আপনি উন্নতি দেখতে পাবেন। সূর্যদেব এবং বৃহস্পতি গ্রহের আশীর্বাদ আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এই সময়টি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে চলেছে। আপনার পরিশ্রম, স্থিরতা এবং দৃঢ় মনোবল আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার দক্ষতা এবং শক্তি আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে এবং আপনার জীবনে কোনো বাধা থাকবে না। এটি এমন এক সময় যখন আপনি আপনার জীবনের লক্ষ্যগুলো অর্জন করতে পারবেন এবং ভবিষ্যতের সাফল্য নিশ্চিত হবে। এই সময় আপনার জীবনের সমস্ত কিছু সাজানো এবং উন্নতির দিকে এগিয়ে যাবে।